ও ওই দিন কান্না করছিল, আপনারা দেখছিলেন, প্রায় পাঁচ লাখ মানুষ দেখছেন যে ওর কান্নার ভিডিও। তো আজকে আর হাতে দেখি, দুই হাত দাও তো, দুই হাতে তো নিতে পারবে না, ও দুই হাতে নেওয়ার মতো অবস্থাই হচ্ছে না। না, ওই যে এখন ওর পাঞ্জাবিতে নিতে হবে আর কি। আমরা যেরকম ছোটবেলা অনেক সময় মুড়ে খেতাম, ধরো এটা এখানে রাখো, আমি আমার হাতেও নিতে পারবো না আর কি সবগুলো যদি একসাথে করা হয়। আলহামদুলিল্লাহ। তুমি খুশি আজকে? ভালো লাগতেছে সাকিব? যাক, ও আজকে হাসতেছে, হাসি, ওর হাসির ভিডিও আজকে দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে হুজুর, ওনারা আপনারা সবাই কম বেশ চিনেন। ওনারাই কিন্তু এক সময় বলে, ওয়াজের মঞ্চে বলে যে ডান হাতে দান করবেন, বাম হাত যেন জানতে না পারে। আসলে ওনাদের কথা আর কাজের মধ্যে মিল পাওয়াটা খুবই দুষ্কর। আমি দেখছি এরকম অনেক আলেম ওলামা আছে যে বাস্তবে ওনারা ওয়াজের মঞ্চে বলে একটা আর করে আবার আরেকটা। তো এই ডান হাতে যেন দান করলে বাম হাত যেন জানতে না পারে, তাহলে আপনারা কেন এসব করেন? ইউটিউবে আসেন, এই ইউটিউবিং করেন, এখান থেকে টাকা ইনকাম করেন, মানুষকে দেখান, লোক দেখানোর জন্য আপনারাই করেন। অথচ সাধারণ শ্রোতাকে আপনারা বলেন আবার অন্য আরেকটা বলেন, ভালো ঠিক আছে, কিন্তু আপনারা নিজে বাস্তবায়ন করেন খুবই কম। তা আসুন দেখি এই হুজুর উনি কি করেন।
সবসময় দোয়া করবা, তাহাজ্জুদের নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আহ এখন তোমাদেরকে যেহেতু ফলগুলো দেওয়া হবে,
ছোট ছোট বাচ্চাদেরকে বলতেছে তাহাজ্জুদ নামাজ পড়তে, আর তাহাজ্জুদ নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করার জন্য। কেন ভাই, তুমি ফল দিবা তাই বলে কি একদম তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করা লাগবে? এমন কি কোনো কথা আছে নাকি? ছোট ছোট বাচ্চা, এদের তো নামাজই ফরজ হয় নাই, ওরা তাহাজ্জুদ নামাজ পড়ে কেন এই তোমার জন্য দোয়া করা লাগবে? ওটার উত্তর দেন আগে আপনি।
এই জন্য আমি ওনাকে যেহেতু আমি মায়ের মতো দেখি, এই জন্য এই চেয়ারে আমার মাকে বসতে দিয়েছিলাম, আজকে ওনাকেও বসতে দিয়েছি, যেহেতু ওনাকে মায়ের মতো দেখি এই জন্য।
আলহামদুলিল্লাহ ভালো। আপনি যদি ওনাকে মায়ের মতন দেখলেন, বা কোনো পুরুষ যদি বাবার বয়সী হয়, মানুষ বলে যে আমি ওনাকে আমার বাবার মতন দেখি, হ্যাঁ ওইটা ভালো, সমস্যা নেই। কিন্তু ওনাকে পাশে বসে আপনি ভিডিও করলেন, এটা হাজারো লাখো মানুষকে আপনি দেখাচ্ছেন, এটা কি কতটুকু ইসলাম সম্মত? এটার উত্তর আপনি দিবেন। আর আপনি যদি এটার উত্তর সঠিকভাবে দিতে না পারেন, কোনো ভালো একজন আলেম ওলামার কাছে যান, যায় ওইখান থেকে আপনি উত্তরটা নিয়ে আপনি উত্তরটা আর পরবর্তী একটা ভিডিওর মধ্যে দিয়ে দেন। আশা করবো আপনি উত্তরটা দিবেন।
তো এই ফলগুলো আমাকে বলেছিল আমাকে দিয়ে দেওয়ার জন্য। আমি বলেছি না, নিজের যেটা আপনি খাওয়াচ্ছেন কোরআনের পাখিদেরকে, এটা আপনি আপনার নিজ হাতে তাদেরকে দিবেন।
হ্যাঁ, আমি বলবো ওনার উদ্দেশ্য ঠিক ছিল এবং উনি যা করছে ভালোই করছিলেন। ওই যে ডান হাতে দান করলে যেন বাম হাতে জানতে না পারে, ওনার উদ্দেশ্যটা এরকমই ছিল। কিন্তু আপনি এটাকে প্রকাশ্যে আনলেন, আপনি আমার মনে হয় কাজটা ভুল করছেন। ওনার উদ্দেশ্য ভালো ছিল এবং উনি মহৎ মনের মানুষ বলে মনে হয়, কিন্তু আপনি কি করলেন, ওই কিছু ভিউ পাওয়ার জন্যে আর কিছু সাবস্ক্রাইব আসবে ওই উদ্দেশ্যে আপনি মহিলাকে একটা পাশে বসাই দিলেন, আর পাশে বসেও আপনি ভিডিও বানাইলেন। ওইটা কিন্তু আমার মনে হয় না সঠিক হয়েছে। আপনি না আনলেও পারতেন, আর আনাতে কি সব হয়েছে কিনা আর না আনলে কি গুনাহ হইতো কিনা, এটা আপনি পরবর্তী একটা ভিডিওতে জানান।
ও ওই দিন কান্না করছিল, আপনারা দেখছিলেন, প্রায় পাঁচ লাখ মানুষ দেখছেন যে ওর কান্নার ভিডিও। তো আজকে আর হাতে দেখি দুই হাত দাও তো, দুই হাতে তো নিতে পারবে না, ও দুই হাতে নেওয়ার মতো অবস্থাই হচ্ছে না।
এই বাচ্চাটি প্রথমে এই কিন্তু পাঞ্জাবির মধ্যে ফলগুলো নিতে চাইছিল, এর আবার বলতেছে তুমি হাত দাও, হাতে দেই তোমার। কেন ভাই আপনার হাতে দেওয়া লাগবে কেন? ও তো পাঞ্জাবি, এ তো বুঝতেই পারছে যে আমার হাতে আটবে না, আমি পাঞ্জাবিতে নেই। আপনি আবার কেন বলতে গেলেন যে হাত দেন হাত দেন? আধিকলাগিরিগুলো ছাড়ুন ভাই, এরকম আধিক্ষাতাগিরি করার কি দরকার ছিল? এগুলো আসলে আপনারা কেন যেগুলো করেন, আলেম ওলামা হওয়ার পর আপনারা বুঝেও বুঝেন না নাকি বুঝেন না আমি বুঝতেছি না।
না, ওই যে এখন ওর পাঞ্জাবিতে নিতে হবে আর কি। আমরা যেরকম ছোটবেলা অনেক সময় মুড়ে খেতাম, ধরো এটা এখানে রাখো,
এখন কেন পাঞ্জাবিতে নিতে হবে? এ তো প্রথমেই পাঞ্জাবিতে নিতে চাইছিল।
ধরে নিয়ে যাও। সবার হয়ে গেছে, বাস। আরো তো অনেক বাকি আছে, এগুলো কে খাবে? এখনো দেওয়ার পরে আরো অর্ধেক বাকি।
হ্যাঁ, অর্ধেক তো বাকি থাকবে, আরো বেশি বাকি থাকা দরকার ছিল। কারণ আপনি যে সিস্টেমে দিছেন ওটা দেওয়াই তো হয়নি। ছোট বাচ্চা ওরা কেমনে মানে এগুলো কিভাবে রাখবে বা কি প্রসেসে দিলেন আপনি? একটা ব্যাগের মধ্যে করে সুন্দর করে দিতেন, তাহলে এরা হয়তো বা আরামসে নিতে পারতো।
খেজুর তোমরা নেওয়ার জন্য রেডি? বিবাহ খেজুর খাইছো কখনো?
না, ও মনে হয় খেজুর কখনো খায়নি, আজকে মনে হয় প্রথম দেখছে। আজকে আপনি প্রথম দিচ্ছেন না, তাই মনে হয় আজকে প্রথম দেখছে সে।
আমার জন্য দোয়া করো, আর এই আন্টির জন্য সবাই দোয়া করবা, ঠিক আছে? ঠিক আছে।